এই প্রথমবার দেখলাম নিজের হাতে পুঁইশাক লাগালাম আর সেটা সুন্দর মাশাআল্লাহ হয়েছে। আমার জীবনে যদিও তেমন কোনো সফলতা আমি অর্জন করতে পারিনি, তবে এই পুঁইশাকগুলো লাগানোর পরে মনে হচ্ছে আমার জীবনে সফলতা অর্জন করে ফেলেছি, আলহামদুলিল্লাহ। তো যেই কোনো সময় যেই কোনো সফলতা একটু দেরি করে হলেও কিন্তু কোনো না কোনো এক সময় এসে পৌঁছে ধরা দেবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Shopno Noorer Shongsar থেকে প্রতিদিনের মতো চলে আসলাম আমি তানিয়া নূর। আশা করছি আমার সকল প্রিয় আপু ভাইয়ারা অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সবারই ভালো থাকার দিন, কারণ আজকে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। আর আসলে আমি ভিডিও আজকে দেব না সেরকমই চিন্তাভাবনা ছিল। আমার ভিডিও আসলে যাবে কিনা সেই টেনশানে ছিলাম। তবে এখন আমি প্রায় পৌনে আটটা বাজে ভয়েস ওভার করছি, কখন ভিডিও যাবে আমি নিজেও জানি না। তবে চেষ্টা করব আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য। অনেক বেশি খুশি, অনেক বেশি শুক্রিয়া, দেশ নতুন করে স্বাধীন হয়েছে এবং কি আমরা পরবর্তী আপডেটের অপেক্ষায় সবাই আছি। এদিক দিয়ে বড় বোন থাকা মানে হচ্ছে একটা বটগাছের ছায়া থাকা, আর যার বড় ভাই বোন আছে সেই বুঝে বড় ভাই বোনদের ভালোবাসাটা কেমন। যদিও আমি আমার ভাই বোনদের জন্য কোনো কিছুই করতে পারি না, তবে আমার প্রতিটা ভাই বোন আমার জন্য কোনো না কোনো কিছু করে থাকেন, আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখেছেন গত একটা ভিডিওতে আমার দুলাভাই এসেছিল, তো সে হচ্ছে আসার সময় মিষ্টি নিয়ে এসেছিল। মিষ্টিগুলো আরাফের জন্য, আরাফ খেতে চেয়েছিল, যার কারণে মিয়ামি রেস্টুরেন্ট হয়তো সবাই জানে যারা হচ্ছে কুমিল্লার দিকে নোয়াখালীর দিকে যায়। তো মিয়ামি রেস্টুরেন্ট থেকে এই মিষ্টিগুলো এনেছে, অসম্ভব মজার ছিল। আর সাথে হচ্ছে খাঁটি গরুর দুধ এনেছিল গ্রাম থেকে। আর আমি আসলে অনেক বেশি খুশি হয়েছি, আমার ছেলেদের জন্য দুধগুলা দিয়েছে। আর মাশাআল্লাহ করে আরফান আরাফ হচ্ছে দুধ আর হচ্ছে মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে। আমি দেখেছি আমার ছেলেরা আবল তাবল খাবার খায় না, তবে এই গরুর দুধটা অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার বোনেরা হচ্ছে এগুলো পাঠাইছে, সাথে হচ্ছে কিছু প্যাকেটে করে পাঠাইছে, কিছু বোতলে করে পাঠাইছে, সাথে একটা তাল দিয়েছে, আর সাথে হচ্ছে গাছের পেয়ারা দিয়েছিল। আমি অনেক বেশি মজা পেয়েছি এই জিনিসগুলো খেয়ে, যদিও এখনও খাওয়া শেষ হয়নি। আর আমার বাঙালি খাবারের প্রতি একটু দুর্বলতা বেশিই থাকে সব সময়। আজকে আপনাদের সাথে তালটাও নেওয়া শেয়ার করব, সাথে হচ্ছে পিঠা বানানোটাই শেয়ার করব। তো এখন একটা আপুর কথা বলি। আমার হচ্ছে গত এই চ্যানেলের আগে যে গত চ্যানেলটা ছিল সেটা থাকা অবস্থা আমার এক আপুর সাথে পরিচয় হয়। ইউটিউবে ফার্স্ট ওনার সাথে আমার সাথে পরিচয় হয়। উনি হচ্ছে সেতুস ফ্যামিলি ব্লগের সেতু আপু। তো ওনাকে হয়তো সবাই চিনেন, উনি হচ্ছে একজন হট ভাইরাল আপু আর কি। তো ওনার আসলে চ্যানেলে অনেক বেশি ভিউজ এবং কি ওনার ইনকামটাও অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আপুর মতো হেল্প আমাকে কেউই করে নাই, এই জীবনে আমি কাউকে পাশে পাইনি। তবে ওই আপুটা পাশে থাকার কারণে আমি আজকে এত দূর পর্যন্ত এসেছি। আমি তাকে কখনোই ভুলবো না, আজীবন তাকে আমি মনে রাখবো। এবং কি সে যখন ভিডিও দেয় না তখন আমার কাছে ইউটিউবে শূন্য শূন্য লাগে। আর আপুকে আমি আসলে অনেক বেশি বলি ভিডিও দেওয়ার জন্য, কিন্তু আসলে উনি একটু আলসে টাইপের। আর তাছাড়া ওনার আসলে অনেক ধরনের কাজ আছে তো, যার কারণে দিতেও পারে না। তো যাই হোক, এখন আপু নিয়মিত ভিডিও দিবে, আপুকে সবাই সাপোর্ট করবেন। তো ওনার অনুপ্রেরণায়, ওনার হচ্ছে রিকোয়েস্টে আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি। আর উনি আমাকে প্রায় অনেক পথ শিখিয়ে দিয়েছেন যে আপু আপনি এই পথে হাঁটেন, ওই পথে হাঁটেন, তাহলে ইনশাল্লাহ আপনার চ্যানেল গ্রো করবে। বা হচ্ছে আপনি আমাকে অনেক অনেক হেল্প করেছে, যেই মানে ওনার কথা আমি জীবনেও ভুলবো না। সারা জীবন আমি যতদিন বেঁচে থাকবো ততদিন হচ্ছে আমি আপুর কথা মনে রাখবো। এবং কি আমি যদি এখন আমি আসলে আপুর জন্য কোনো কিছুই করতে পারিনি, ইনশাল্লাহ আমার আশা আছে আপুর জন্য কিছু একটা করার। তা আপনারা সবাই আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের এই সাপোর্টের আশায়, এই ভালোবাসার আশায় কিন্তু আমি প্রতিনিয়ত ভিডিও দিয়ে যাই। অনেক বেশি কষ্ট করে আমি ভিডিও দিয়ে যাই। আপু হয়তো নিশ্চয় জানে, আর আপুর থেকে আমার ডাবল ভিডিও দেওয়া আছে। তো যাই হোক, আমি অনেক অনেক বেশি পরিশ্রম করি, আর অনেক পরিশ্রম করতে করতে আমার চেহারার অবস্থা বিধ্বস্ত অবস্থা হয়ে গেছে। যাই হোক, আপনাদের সবার ভালোবাসা চাই, দোয়া চাই। এই দোয়াটুকু আপনারা সবাই আমার জন্য করবেন। এখন আসি আপনাদের সাথে গ্রাম থেকে আনা তালটা নেওয়া শেয়ার করব। আসলে গ্রাম থেকে তালটা আনার পরপরও হচ্ছে আমি ডিপে এভাবে রেখে দিয়েছিলাম। প্রায় চার পাঁচ দিন পরে আমি তালটাকে বের করে তারপর হচ্ছে এখন তালের রস বের করে নেব। আর এই যে আমি হচ্ছে তালগুলো নিয়ে নিয়ে আমার বাচ্চাদেরকে দিচ্ছি। আসলে ওরা কিন্তু এগুলা জানেও না, বুঝেও না। আর আমরা তো গ্রামের থেকে বড় হয়েছি, গ্রামে জন্ম, কত তাল যে খেয়েছি তার কোনো হিসাব নেই। তো আসলে আমার বাচ্চারা কিন্তু খেতে চায়নি, জোর করে একটু একটু দিয়েছি। তো তালটা অনেক বেশি আইস হয়ে আছে, যার কারণে হচ্ছে এটা এখন এই মুহূর্তে নিতে পারবো না। এটাকে আমি এভাবে হচ্ছে রেখে দেব। আর দুপুরবেলা করেছি তো এটা আমি হচ্ছে সারাদিনের কাজকর্ম করে আসরের নামাজটা পড়ে তারপর হচ্ছে আমি তালের রসটা অফ ক্যামেরা নিয়ে নিয়েছি। আর আসলে বিকেলবেলা ঘুম থেকে উঠলে তখন আর আসলে ভিডিও অন করতে মন চায়নি, যার কারণে তালের রসটা বের করাটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এদিক দিয়ে এখন হচ্ছে তালের রসটা বের করে নিয়েছি। এখন হচ্ছে আমি এগুলাকে ভালো করে ছেঁকে নেব, কারণ তালের যে আঁশগুলো থাকে ওগুলো না হয় পিঠার মধ্যে থেকে যাবে। আমার আসলে বাঙালি খাবারের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা, প্রথমে বললাম। তো যাই হোক, এখন হচ্ছে পিঠাগুলো বানাবো, যার কারণে হচ্ছে তালটা ছেঁকে নিচ্ছি। এদিক দিয়ে আরাফ কিন্তু বারবার বলতেছে তালের পিঠা বানানোর জন্য, ও সম্ভবত মোবাইলে দেখে, যার কারণে বারবার বলেছে। তো এই যে তালের রসগুলাকে আমি এভাবে ছেঁকে হচ্ছে আঁশ থেকে সুন্দর করে ঝরিয়ে নেব। আমার ভিডিওর এতক্ষণে আপনি আছেন কিনা জানি না, তবে যদি থেকে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। অবশ্যই অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আপনি সময় সুযোগ করে আমার সকল ভিডিও দেখে নিতে পারবেন। আর প্লিজ আপুরা ভিডিও লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না।
এখন হচ্ছে আমার তাল ছাঁকা শেষ হয়ে গেছে। আমি হচ্ছে ওগুলাকে ভেবেছিলাম অর্ধেক রেখে দেবো ফ্রিজে, কিন্তু তাল একটাই তাল, তো অল্প, খুবই অল্প পরিমাণে হয়েছে। আসলে আমি চেয়েছিলাম দুদিন করে খাওয়ার জন্য, কিন্তু দুদিন আসলে খেতে পারবো না, তাল খুবই কম। আর পিঠাগুলা যে এত সুন্দর হবে এটা আমি মানে কল্পনাও করিনি, যার কারণে আমি ভয়ে ভয়ে অল্প করেই বানাতে চেষ্টা করতেছি। এখানে হচ্ছে পরিমাণ মতো তাল নিয়ে তার মধ্যে হচ্ছে পরিমাণ মতো স্বাদ মতো চিনি দিয়েছি। তারপরে হচ্ছে হাফ কাপ করে আটা দিয়েছি, টোটাল এক কাপ আটা। তারপরে হচ্ছে আধা কাপ হচ্ছে আমি চালের গুঁড়ি দিয়েছি, সাথে হচ্ছে লবণ দিয়ে এখন হচ্ছে ভালো করে আমি এগুলোকে মিক্সড করে নেব। আর এই তালের পুরিগুলো বানাতে আমার আপুই পারে, আমার মেজো আপু অনেক বেশি সুন্দর করে বানাতে পারে। আমি গ্রামে গেলে আমার আপুর হাতের সমস্ত রেসিপিই খাই। তো যাই হোক, গ্রামে তো আবার কবে কখন কোথায় যাব তাও জানি না। তো এদিক দিয়ে হচ্ছে এই যে দেখলাম যে মিষ্টি কম হয়েছে, তারপর আবারও একটু চিনি দিয়েছি, সাথে হচ্ছে আবারও আমি কিছু দুধের গুঁড়া অ্যাড করেছি, যেহেতু নারিকেল নেই যার কারণে দুধের গুঁড়া অ্যাড করে দিয়েছি। দিয়ে হচ্ছে আমি আবারও ভালো করে এই তালের পিঠার মানে আটাগুলোকে আবারও সুন্দর করে ভালো করে সফট করে নেব আর কি। তো এই যে এখন মনে হচ্ছে যে তাল আরেকটু দিলে ভালো হতো, তো এর একটু একটু করে দিতে দিতে আমি সবগুলোই দিয়ে দিয়েছি আর কি। এদিক দিয়ে হচ্ছে সবগুলো মেখে নিচ্ছি। আর এত বেশি মজা হবে, এত বেশি সুন্দর হবে আমি ভাবতেও পারিনি। আসলে তালের পিঠা আমার বাসায় কেউ খায় না, শুধুমাত্র আমিই পছন্দ করি আর কি। এই ভয়ে ভয়ে অল্প করে বানালাম। তো এরপরে দেখলাম যে মাশাআল্লাহ আমার ছেলেরা এত বেশি পছন্দ করেছে। আমার আসলে আর আরাফ মাশাআল্লাহ খেয়েছে এই পিঠাগুলা। ফার্স্ট টাইম দেখলাম কোনো কিছু, কোনো একটা খাবার ও ভালোভাবে খেতে। আলহামদুলিল্লাহ এত বেশি ফুলকো হয়েছে, এত বেশি সফট হয়েছে, কি বলবো আপনাদেরকে ভাষায় বলে আমি বোঝাতে পারবো না। এত বেশি মজার ছিল, মনে হয়েছে আল্লাহ পাকের দেয়া নেয়ামত খেয়েছি আমি, এত বেশি মজার ছিল। চেয়েছিলাম যে যদি আরও এরকম বানাতে পারতাম, কিন্তু আর তো তাল নেই, আমি কোথায় থেকে বানাবো। তবে আমি আমার আপুদেরকে বলবো আমার জন্য আবার তাল পাঠানোর জন্য। এদিক দিয়ে হচ্ছে আমি তালের পুরিগুলোকে বেজে নিচ্ছি। আর এই যে মাশাআল্লাহ আমি একটু বড় সাইজ করে বানিয়ে নিয়েছি, একদম ছোট ছোট বানাতে গেলে অনেক বেশি টাইম লাগবে, আর এত ধৈর্য কিন্তু আমার আবার নেই। তো যাই হোক, এই যে ফাইনালি আমার ফুলকো ফুলকো তালের পুরিগুলো এত বেশি মজা হয়েছে, এত বেশি সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। খেতেও অনেক বেশি মজা লেগেছে। আপনারা আমার ভিডিওতে আছেন কিনা জানি না, তবে তালের পিঠাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আজকের আমার ভয়েসটা কিন্তু যদিও এলোমেলো হয়, তারপরও আমি আজকে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। আজকে আর আপনাদের সাথে একদম সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারবো না, আমি যেমনটা পেরেছি তেমনটাই আপনাদের সাথে শেয়ার করে ফেলবো। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে পিঠাগুলা বানিয়ে এখন আমাদের খাবারের পালা, সবাই মিলে খেয়ে নেব। ভেঙে আর আপনাদের সাথে দেখাতে ভুলে গিয়েছি আর কি। আজকের মতো আমি এখানেই বিদায় নেব, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।